কাইশ্যা মানেই pagla director, আর কাইশ্যা মানে মনসুর আহমেদ সজীব। নকল কাইশ্যা থেকে দূরে থাকুন। বাস
আসি আসি। কে?
বাস
ও ভয়ানক। কে
বাস বাস আব্দুল বাতেন, আমি কাইশ্যা।
কে তুমি? জি।
বাস, আপনার গ্রামের লোক আমি, আপনার অফিসে একটা চাকরি দেন।
ও, চাকরির জন্য আসছো তুমি?
জি।
চাকরি করতে পড়তে জানতে হয়।
আমি কতবার পড়ছি হিসাবই তো নাই। আম গাছ থেকে তাল গাছ থেকে আমি যোগ্য বস।
আরে
Please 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 please.
শোনো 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 শোনো, আরে উঠো। ঠিক আছে, তুমি হাতের কাজ পারলে চাকরি দিব।
পারি, পকেট মারছি আগে।
ধুর, হাতের কাজের কথা বললাম।
হাতের কাজের মধ্যে আমি সবচেয়ে সেরা বস, কারণ ভিক্ষা করতে পারি।
কি ভালো কাজ কি কখনো করো নাই?
হ্যাঁ জি, ভালো কাজ।
হ্যাঁ ভালো কাজ। আর কি করছো?
মলম বেচছিলাম।
থাক থাক, অফিস গুছিয়ে রাখতে পারবা তো নাকি? ঠিক আছে, কাল অফিসে চলে আসো।
অবশ্যই পারবো। ঘুষ ঘুষ লাগবে না?
না না, আসি, বাই।
কত টাকা? বস ও বস, ঘুষ ছাড়া আমি চাকরি পামু বিশ্বাসই হইল না শালা। ধুর।
আসো।
Good morning boss.
Good morning.
একটা লোক আসছে বস, সবার পা ধরতেছে।
কে?
নামটা কাইশ্যা।
ও কি বলো, তাড়াতাড়ি নিয়ে আসো ওকে। তোমার প্যান্ট খুললো কেমনে?
কাইশ্যা পা ধরছিল।
ডাকো ডাকো, যাও।
জি বস। জি। হ্যাঁ।
এই তো বস আসছি।
আসছো?
জি, যে কোনো কাজের জন্য কাইশ্যা হাজির, আপনার জন্য মরতে পারি বস।
কি কাজ করতে পারবা? আমার জন্য কেন মরবা?
বডিগার্ড হইতে চাই বস, প্লিজ।
আমার তো বডিগার্ডের অভাব নাই।
তাইলে অন্য কারো বডিগার্ড দেন, অফিসে অনেক সুন্দরী আছে, আমি নিরাপত্তা দিব বস। দেন না বস,
কি? আচ্ছা আচ্ছা,
গরিবের কেজিএফ আমি বস।
অফিসে প্রথম আসলা, তাহলে কয়টা মেয়েকে চিনো?
জি, সকালে সবার সাথে দেখা হয়েছিল, তুলি, অহনা, সাদিয়া, নাদিয়া, প্রিয়া, সকিনাও ছিল টেবিলের পাশে।
ভাই
সবাইরে ডান্স দেখাইছি, গানও শুনাইছি আমি বস।
গান শোনাও।
শুনবেন আমার অসাধারণ গানের সাথে দুর্দান্ত ডান্সও ফ্রি।
Dance free?
জি।
অসাধারণ ট্যালেন্ট রে ভাই।
Thanks.
Table sofa ভাঙ্গি দিও না আবার।
জি।
ওকে শুরু করো।
বাংলা গান?
হ্যাঁ
জি, শুরু করি। এ বছরের সেরা গান, গানের নাম mular jus.
One two three four. পেটের ভিতর mular jus খাইলে থাকে না হুঁশ, সকিনা আমার
ওহো,
কঠিন।
প্রেমে পাগল হইয়াছে।
থামো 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 থামো,
আপনি খুশি হয়েছেন বস?
এইটা কি গান?
জি জি।
সুন্দর নাই? না,
আরো গান আছে, শোনাবো?
আমার বডিগার্ড লাগবে না।
তাইলে অফিসের পিয়ন বানাই দেন।
পিয়ন
জি
ঠিক মতো কাজ করবা তো বস?
অবশ্যই।
কাইসারে আপনার রুমের পিয়নের চাকরিটা দেন।
জি জি
আমার রুমে?
বস যখন যা বলে তা করবা।
জি
ও তো দেখি ভালো ছেলে।
সব এমপ্লয়ীদের রুমে কাজ করলে ভালো হতো না?
কি যে বলেন বস, এখানেই ভালো, বাইরে ঝামেলা হবে।
ঠিক দোস্ত, thank you.
হ্যাঁ ওই বেটা, তোর দোস্তকে? আমি অফিসের ম্যানেজার।
আপনি ম্যানেজার?
হুম, সাবধানে কথা বলবি।
আরে আরে থাক থাক, মারো না, থাক।
সরি।
<laughs> জি জি <laughs>
বসে। আরে আবেগে তোমারে দোস্ত বলে ফেলছে, থাক, মাইন্ড করো না,
জি হুম জি আবেগে।
জি
আর বেয়াদবি করবা না।
জি জি।
তোমার সিনিয়র, বুঝছো? সবাইকে সম্মান করবা।
বস ফাইল সবগুলো দিয়ে গেলাম, আমি আসি।
বসের প্যান্ট তো পরে যাচ্ছে, ঠিকমতো খাও না।
জি বেতন দিলেই তো খাবো বস।
Good morning বস।
হুম, good morning. বসো চেয়ারে।
এখানে বসবো?
হ্যাঁ বসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বস, কিছু মূলা লাগবে।
কেন?
মুলার জুসের জন্য।
হ্যাঁ, আমি mular jus খাই না।
mular jus খান না কেন? ওইটা তো অনেক উপকারী।
আরে mular jus খেলে আমার গ্যাসের সমস্যা হয়।
বস, আপনি হাসলে সেই লাগে। শাকিব খান অনন্ত জলিল ফেল আপনার কাছে। জস জস।
ওই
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 ওই ও
বলদা, আমারে কপি করতে কইছি তোরে?
কেজিএফ এর মতো মারছেন, কি মাইরটা দিছেন, পুরাই রকি ভাই।
ও আমি তোরে ডাকছি,
হ্যাঁ বলেন বলেন। জি।
চা বানা।
চা খাবেন?
হ্যাঁ
জি। বানাইছি, নেন।
দে। কিরে,
কি অসাধারণ অভিনয় করেন বস, কেমনে পারেন?
খালি চা পাতা দিছিস কেন? চায়ের পানি কোথায়?
বস, চা বানাইতে কি পানি লাগে?
তো পানি ছাড়া কি চা হয় নাকি?
সরি বস, আবার বানাই দিচ্ছি।
লাগবে না, রাখ।
ঠিক আছে বস।
ওই কথা বল,
জি বস।
কথা বল,
জি বস।
কথা বল না।
কি বলেন বস, কার সাথে কথা কমু? এটা তো এটা মানুষ না যে আমার সাথে কথা বলবে, পুরাই দুই নাম্বার প্লাস্টিক।
ও পাশে মানুষ আছে, ধরলেই না শুনবি।
হুম
আবার কই যাস তুই?
হ্যাঁ, ও পাশে মানুষের কাছে।
কই যাস তুই? বলদা, টেলিফোনের ও পাশে কল ধরতে কইছি তোরে।
এইটা জি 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 কি?
হ্যাঁ ধর।
চুপ, না না বস বিজি, না না কি? হ্যাঁ হ্যাঁ চুপ, হ্যাঁ ফোন দিবে না আর, ঠিক আছে।
কে ফোন দিছে?
আরে আপনারা খুঁজতেছিল মিস বাতের নাম, ফালতু বেড়ি কোথাকার।
শালার পুত বলদা, আমার বউ ফোন দিছিল, দিলা নাকি তুই?
অসাধারণ, পুষ্পার মতো এসে মারলেন।
কি
কি স্টাইল, আবার এসে একটা মারেন তো।
এত তেল মারা কোত্থেকে শিখলি তুই কাইশ্যা?
হ্যাঁ
হুম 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 ছাগলের মতো কি শুরু করছ? কি খাবো বুঝোস না তুই?
কি খাবেন?
বলতা কোথাকার। এটার মানে কি তুই বুঝোস না?
এটা কি
এটা সিগারেট।
সিগারেট? বুঝছি, জি জি ধন্যবাদ।
মাথায় তো গোবরে ভরা। তোরে খাইতে কইছি আমি? তোর বস হইলাম আমি, তুই না আমারে ধরে দিবি।
জি হ্যাঁ হ্যাঁ নেন।
শালা খবিস, তুই মুখে নিয়ে তোরটাই আমার মুখে দিতেছস।
জি বস, সরি।
বলদা,
জি নেন।
তোর হাত তো দেখি পুরাই ভিজা।
হ্যাঁ বাথরুমে গেছিলাম তো। নেন, সাবান দিয়ে ধুইছি।
ওই হাত ধুইছিলি? ঠাই।
জি
আগুন।
জি নেন। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, গ্যাস নাই।
কি রে, কি হইল এটার? গ্যাসের অভাব নাই বস।
কত বড় খাচ্চর।
কেজিএফ এর মতো মারলেন।
পরেরটা একেবারে মাথার উপর দিমু।
সরি বস, নেন।
যা আগুন নিয়ে।
হ্যাঁ এখনই আনতেছি, রকেটের মতো যামু।
হ্যাঁ বলদা।
ও মা, নিয়ে আসছি বস, সিগারেট দেন। ইয়ে হ্যাঁ
এখনো নায়কের মতো লাগে।
লাগে বস।
হ্যাঁ খবিস।
ও সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটা লাইক দিয়েন।